নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে একদম একটা নতুন রেসিপি বানিয়েছি, আলু ক্যান্ডি। কিভাবে এটা বানিয়েছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই আলু ক্যান্ডি বানানোর জন্য প্রথমেই আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশও করে নিতে পারেন, কিন্তু এভাবে গ্রেটারে গ্রেট করলে খুবই ভালো হয়, কোনো দলা পাকিয়ে থাকে না। তাই আমি দুটো আলুই এইভাবে গ্রেট করে নিলাম। এবার গ্যাসে চুলোতে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। এবার তড়কা প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন্ড তেল। এবার দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। দুটো পাকা লঙ্কা আমি এই তেলে দিয়ে দিলাম। এবার একটু ভেজে আমি আলুর ভেতরে তড়কা দিয়ে দেব। দেখুন, এখানে রসুন দিতে পারেন, কিন্তু আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করব, তাই রসুন দিইনি। এবার আমি এটা আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দিয়ে আমি আলুটাকে ভালো করে একটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। এখানে অনেক রকম মশলা দেওয়া যায়, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারেন, চাট মশলাও দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ সিম্পলভাবে আজকে এটা করে দেখা দেখাচ্ছি। দেখুন, আলুটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু আলু আমি নিয়ে এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট চমচম মিষ্টির মতো করে আমি গড়ে নেব। দেখুন, এইভাবে আমি আলুগুলোকে সবকটা গড়ে নেব। দেখুন, একটা হয়ে গেল। এবার আপনাদের আমি সবকটাই করে দেখাবো। দেখুন, এবার আমার সবকটাই করা হয়ে গেছে। এই যে এরকমভাবে আমি আলু দিয়ে মিষ্টির মতো করে রেখে দিলাম। এবার নিয়েছি এক কাপ আটা। এটা গমের আটা, আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই করেছি। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ আর জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। রুটির আটা যেমন মাখতে হয় সেরকমভাবে আটাটা মেখে নিতে হবে। খুব নরমও না, আবার খুব শক্ত হলেও হবে না। এভাবে আমি আটাটা এবার মেখে নিচ্ছি। দেখুন, আটাটা আমার মাখা হয়ে গেছে। দেখুন, এরকমভাবে আমি আটা মেখেছি, খুব নরমও না আবার খুব শক্তও না, মিডিয়ামভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এই আটাটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এগুলোকে একটু গোল করে নেব, তারপরে আমি একটা করে রুটি বেলে নেব। এইভাবে আমি রুটি বেলে নিচ্ছি। দেখুন, রুটিটা খুব পাতলা করে বেললেও হবে না, আবার খুব মোটা হলেও হবে না। এইভাবে আমি লম্বা করে একটা রুটি বেলে নেব। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে একটা লম্বা করে রুটি বেলে নেবেন। লম্বা করে রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিটার চারি সাইড কেটে একটু সমান করে নিচ্ছি।
রুটিটা চারিদিক কেটে আমি সমান করে নিয়েছি। এবার মাঝের থেকে একটু কেটে নেব এভাবে লম্বা করে। তারপরে এগুলোকে আমি আবার তিন ভাগে কেটে কেটে নেব। আপনারা ছোট বড় যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। দেখুন এইভাবে প্রথমে আমি কেটে নিচ্ছি। এইবার এগুলোকে একটু ছাড়িয়ে নেব যাতে এগুলো লেগে না থাকে। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এবার যে আলুর বল আমি তৈরি করে রেখেছি, দেখুন সেইগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দিয়ে আমি ক্যান্ডির মতো শেপ করে এগুলোকে তৈরি করব। দেখুন দেয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে পেঁচিয়ে দেব। দেখুন পেঁচিয়ে দিয়ে মাথাগুলো একটু এইভাবে চেপে দিতে হবে, না হলে খুলে যাবে। এরমভাবে আমি সবকটা গড়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদের দিলে ভীষণই খুশি হবে এবং ঝটাপট নাস্তাগুলো খেয়ে নেবে। দেখতেও খুবই সুন্দর হবে, তাই বাচ্চারা খুব তাড়াতাড়ি নাস্তাগুলো খেয়ে নেবে। এবার দেখুন এই কাঁটা চামচ দিয়ে আমি দুই সাইডে এইভাবে চেপে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে প্রথমেই আমি সবকটা করে নেব। দেখুন এইভাবে সবকটা আমি করে নিয়েছি। এবার ডিজাইনটা বানিয়ে নেব। দেখুন দুটো টুথপিক নিয়েছি, নিয়ে দুই সাইডে এরকমভাবে লাগিয়ে দিল, একদম ক্যান্ডির শেপ হয়ে যাবে। দেখুন দেখতে একদম ক্যান্ডির মতোই লাগছে। এভাবে আমি সবকটাই গড়ে নেব। দেখুন দেখতেই পাচ্ছেন যে এইভাবে করে নিতে হবে, খুবই সহজ। দেখুন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে আমার এ কটা করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার সব কটা আমি এই থালাতে নিয়ে নিচ্ছি। এবার বাদ বাকিগুলো আমি সব করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন সব কটা করা আমার হয়ে গেছে। এবার আমি এগুলো পাস্তার মতো করে রান্না করে নেব। তার জন্যে গ্যাসের চুলোতে বসিয়ে দিয়েছি সসপ্যানে করে জল। এবার জলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম এক চামচ তেল, আর দিয়ে দেব এক চামচ ভিনিগার। দিয়ে তারপরে এইগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে চার মিনিট মতো আমি একটু ভাপিয়ে নেব।
খুবই সাবধানে ভাপাতে হবে, এগুলো ভেঙে যেতে পারে। তাই দেখুন এগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। এবার চার মিনিট ধরে আমি ভাপিয়ে নেব। এবার ভাপানো হয়ে গেছে। এবার দেখুন আমি একটা ঝাঁঝরি হাতাতে করে তুলে নিচ্ছি। নিয়ে আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে একটা থালাতে রেখে দিচ্ছি। দেখুন সব তুলে নিলাম। এবার আমি গ্যাসে এগুলোকে রান্না করে নেব। বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে আমি কয়েকটা সস একটা বাটিতে মিশিয়ে নিচ্ছি। দেখুন প্রথমেই নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ, তারপরে আমি নিয়ে নেব এক চামচ রেড রেড চিলি সস। দেখুন রেড চিলি সস নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব সয়া সস। দেখুন সয়া সসও আমি নিয়ে নিলাম। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি এক চামচ ভিনিগার, দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব দুই চামচ জল, দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে একটা মিশ্রণ তৈরি করে নিয়ে আমি কড়াইতে এটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখুন সসটা আমি তেলে দিয়ে দিয়েছি। বন্ধুরা আপনারা এই সস দেওয়ার আগে তেলে একটু রসুন কুচি দিয়ে দেবেন, তাহলে নাস্তাটা আরও খুব ভালো হবে। কিন্তু আমার নিরামিষ ছিল বলে আমি দিতে পারিনি। এইবার আমি এই আলু ক্যান্ডিগুলো এই সসের ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে নেড়েচেড়ে সসগুলো এই ক্যান্ডির গায়ের সঙ্গে লাগিয়ে নেব। দেখুন পাস্তা যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নেবেন, আর হোমমেড জিনিস তো আরও ভালো হয়, তাহলে এই নাস্তাটা খুবই হেলদি হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণ দিয়েও আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব সসগুলোই এই আলু ক্যান্ডির গায়ের সঙ্গে লেগে গেছে। এবার আমার পুরো নাস্তাটাই রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা আমার রেসিপিটি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা একদম ক্যান্ডির মতো শেপ হয়েছে। এবার আমি এগুলোকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কেমন হয়েছে। দেখুন একদম সফট আর খেতেও দুর্দান্ত হবে বন্ধুরা। দেখুন এরকম হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.